হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে দেখো তোমাদেরকে আমি কি একটা রেসিপি দেখাবো, তোমাদের সবার ভালো লাগবে, সবার পছন্দের রেসিপি। এই দেখো এখানে আছে চিংড়ি মাছ। আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর আমি বেছেছি কিভাবে সেটা আগে দেখো। দেখতেই পাচ্ছ? দেখো এই যে মাছটার গায়ে ছালগুলো উঠিয়ে দিয়েছি, আর দেখো মাথাটা আর ল্যাসটা রেখে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর মাথার মধ্যে ঘিলু ভর্তি, যেটা লেগে আছে মাথা সেটা লেগে আছে, আর যেটা নাকি খুলে গেছে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। এই যে যেমন বাদ দিয়ে দিয়েছি এটা। আর এগুলো দেখো লেগে আছে, মাথা ভর্তি ঘিলু, তার জন্য আমি আর মাথাগুলো ফেলিনি। যখন খাওয়া হবে তখন ফেলেই তো খাওয়া হবে, তোমরা জানো। আর আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আমি পেঁয়াজ কালি দিয়ে করব। দেখো পেঁয়াজ কালি এতটা দেব না, অল্প করে দেব। পেঁয়াজ কালি দিয়ে আমি বানাবো আজকে চিংড়ি মাছের কালিয়া। আর এখন আমার কি রান্না হয়েছে আপাতত সেটা দেখে নাও। হয়েছে কালকের একটু দুধ ছিল, সেটা আমি ছানা কাটিয়ে নিয়েছি। আর এটা দুধটা দিয়ে গেছে ঘোষ, সেটা জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার নাতির জন্য করেছি ডিম আর আলু দিয়ে একটা তরকারি, ঝাল টাল ছাড়া। আর এখানে করেছি মুসুরির ডাল। আর এখানে হচ্ছে লাউ শাক, লাউ শাক আলু বেগুন দিয়ে ঝাল করেছি। আর ভাত তো থাকবেই। আর এটা কালকের একটু তরকারি রয়েছে। এই হয়েছে রান্না। আর এখানে আমি কালিয়াটা করার জন্য আমি ভালো করে সব গুছিয়ে নিয়ে আসি। তরকারি এটা কাটতে হবে, যা যা দেব সব কেটে নিয়ে আসছি, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে সব গুছিয়ে নিয়ে। এখানে দেখো একটা নিয়েছি টমেটো, আর এই যে পেঁয়াজ কালি, একটা তেজপাতা। আর এখানে মশলাগুলো কিরম নিয়েছি তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, আর একটা পেঁয়াজের, আর আদা, দুটো লঙ্কা, ধনিয়া, জিরা আর রসুন, আর তিনটে হচ্ছে ছোটো এলাচ, আর একটা বড় এলাচের হাফেরও হাফ, চার ভাগের এক ভাগ। এটা আমি মশলা করে নেব। আর এখানে দেখো তেল গরম হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এবারে আমি এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নেব।
ঠিক এইভাবেই ভেজে ভেজে আমি সব কটা মাছ তুলে নেবো। আর এখানে আমি মশলাটা করে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, ঠিক এইভাবেই ভাজলাম। আর এইভাবে তোমরাও ভাজবে। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, আর দেবো একটা তেজপাতা, আর একটা দেবো শুকনো লঙ্কা, আর দেবো একটু গোটা জিরে। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আছে পেঁয়াজ কালি আর টমেটো, এটা আমি এবার দেবো একটু লবণ, আর দেবো একটু চিনি। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটো আর পেঁয়াজ কালি টালি দিয়ে ভাজা হয়ে গেছে ভালো মতনই। এবারে দেখো এখানে যে মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ, যতটুকু লাগবে হলুদ দেবো। আর দেবো একটু, আমি দেখতে পারলে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই আমি একটুখানি কাঁচা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে দেখো রয়েছে টক দই, আমি একটু টক দই দিয়ে দিলাম। কোনো ফাটালাম না, মিক্সিতে দিয়ে এমনি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আমি কাঁচা লঙ্কা দিয়েই করলাম বন্ধুরা, তবে একটু কালারটা দিলাম বলে দেখতেও সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? একদম পুরো কষানো হয়ে গেছে। এবারে দেখো এই মিক্সি বাটি ধোয়া জলটা আমি দেব, খুব বেশি দেব না, অল্পই দেব, কেন সব কিছুই ভাজা, আর চিংড়ি মাছও ভাজা, মশলাটা সব কিছুই ভাজা, পেঁয়াজ কালি টালি। তা তোমাদের কেমন লাগছে বলো তো কালারটা? এবারে আমি দিয়ে দেবো এই মাছ ভাজাগুলো, আমি সব দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে দেবো।
এবার আমি একটু ঢেকে রাখবো, সাথে থাকো। চলে আসলাম রান্নার কাছে। দেখো কত সুন্দর হয়েছে। আমি ঢাকাটা খুলে দিলাম কেন আগে, বেশি ঢেকে রাখলে আবার জল বেরিয়ে যাবে, এর জন্য আমি তাড়াতাড়ি খুলে তারপর তোমাদের কাছে আসলাম। আর দেখো ঠিক এইরকমই মাখো মাখো রাখবো। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। আর সব কিছুই দেয়া আছে, গরম মশলা টশলা সব কিছুই তো দেখলে, এলাচ টেলাচ দেওয়া আছে। এবারে আমি নামিয়ে নেব, এটার মধ্যে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ মাখো মাখো করেছি, তোমাদেরও খুব ভালো লাগবে, ঠিক এইভাবে করবে। আর ঠিক টক দই, পেঁয়াজ কালি যখন যেরকম থাকবে সেই রকম দিয়েই বানাবে তোমরা, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। আর সব কিছুর সাথেই খেতে পারবে। দেখো ভাত, রুটি, গরম গরম পরোটা, যেমন খুশিভাবেই তোমরা খেতে পারো, কোনো ব্যাপার না। সবাই তো সব রকম করো, আমি এই রকমভাবে করলাম, তোমরা একটু দেখো, খেয়ে তোমাদের আশা করছি ভালোই লাগবে। এবারে দেখো এর মধ্যে টক দই দেওয়া আছে, এর জন্য কোনো টক দিয়ে খেতে হবে না, একটু স্যালাড বানিয়ে নেবে এরকমভাবে। একটু টমেটোর তো খুব বেশি টক হয় না, তোমরা জানোই। একটু শসা এই দিয়ে তোমরা খাবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ? আর দেখেছো তো কত সুন্দর রসা রসা হয়েছে, একেবারে শুকনো শুকনো দই দিয়ে আর পেঁয়াজ কালি দিয়ে করলাম। তাহলে নতুন বন্ধু যারা আছো, আমার ভিডিওটা দেখছো কিন্তু কোনো সাবস্ক্রাইব করছো না, লাইক কমেন্ট করছো না, তোমরা একটু ভিডিওটা দেখে একটু লাইক একটু কমেন্ট করে দিও, আর পাশে থাকার বেলটা অল করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, এইভাবে আমার ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালোই লাগে। ভালো না লাগলে অঞ্জুদিকে এতটা দূরে আগিয়ে নিয়ে যেতে পারতে না। আর তোমাদের কমেন্টের আশা আমি তো নিশ্চয়ই করি, তোমরা জানোই। ঘুম থেকে উঠে আগে মোবাইলটা খুলি যে কে কী কমেন্ট করলো আগে শুনি, তাই না বন্ধুরা? আমার মতন যারা ইউটিউব করো তারা এইটাই আশা করে কতটা কে কমেন্ট করলো, কি করলো, কজন করলো, এইটাই আমরা দেখি, তাই না? তবে তোমরা এইভাবে নতুন নতুন রেসিপি তোমাদের দেখাই, তোমাদের নিশ্চয়ই ভালো লাগার কথা। তবে জানি না কতটা কি বোঝাতে পারি, কতটা কি ভালো ভালো দিতে পারি কি না।
ঠিক বলতে পারছি না কেমন করে হয়, মানে তোমাদের ভালো লাগে কি না। কেন ভালো যদি লাগে তাহলে তোমরা আমার সাথে থেকো সব সময়, খারাপ লাগলে তোমরা আমাকে শিখিয়ে রেখো, শিখিয়ে দিও। আর আজকের মতন এইখানেই আমি ভিডিওটা শেষ করব। এখন আমি কাজকর্ম সেরে নিই। এটা তো ডেলি হয়, জানোই তোমরা সবাই, রান্না করার পরে অনেক কাজকর্ম থাকে, রান্নাঘরের কাজ। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা, সুস্থ থেকো।